ডিমের দাম ২ কোটি ৮০ লক্ষ টাকা। যে দেশের ঘুষ এক প্রকার বৈধ হয়ে দাঁড়িয়েছে, অনিয়ম এখন নিয়ম হয়েছে, দুর্নীতি এখন নীতি হয়েছে, বিশৃঙ্খলা শৃঙ্খলা হয়ে দাঁড়িয়েছে, সে দেশের খবর এরকম দুঃসংবাদই হবে। কিছুই করার নেই, আমার সোনার বাংলায় আছেন। কিন্তু ঘটনা কি? ডিমের দাম ২ কোটি ৮০ লাখ টাকা কেন? কি হয়েছে? কোথায় কি ঘটলো? আমরা একটু খবরের ভেতরে যাওয়ার চেষ্টা করি। ইতিমধ্যে আপনাদের জানা আছে যে হঠাৎ করে ডিমের দাম বাড়তে শুরু করেছে। এখন যারা কেনাকাটা করছেন কিংবা বাজার সদাই করেন, সংসার যারা করেছেন, আর যারা মোটামুটি ব্যাচেলর আছেন, আরামসে বিন্দাস জীবন কাটাচ্ছেন, তাদের জন্য এটা কোনো সংবাদই না। তো ৪০ টাকার ডিম কিন্তু এখন ৪৫ টাকায় বিক্রি হচ্ছে, নানান জায়গায় নানান রেটে বিক্রি হচ্ছে। কিন্তু কেন? অনেকবার জানার চেষ্টা করেছি, তারা বলেছে দেখেন হঠাৎ করে গরম বেড়েছিল, অনেক মুরগি অনেকে বিক্রি করে দিয়েছে, অনেক মারা গেছে, নানান কারণে এখন ডিম বাড়ছে। কিন্তু এখন ডিম যে ইচ্ছা করে দাম বাড়াচ্ছে তারও একটা আলামত মিলেছে। সে আলামতটা কি? কিশোরগঞ্জের পাকুন্দিয়ার ১১ সুন্দর কোল্ড স্টোরেজে ২৮ লাখ ডিম, যার বর্তমান বাজার মূল্য প্রায় ২ কোটি ৮০ লাখ টাকা, মজুদের অভিযোগে সেখানে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কিশোরগঞ্জ কার্যালয়ের সহকারী পরিচালক হৃদয় রঞ্জন বণিক ওই অভিযান চালান। হৃদয় রঞ্জন বণিক জানান, ডিমের বাজার অস্থিতিশীল করতে ব্যবসায়ীরা উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের ১১ সিন্দুর কোল্ড স্টোরেজে ডিম মজুত করে আসছিলেন। এমন খবরে ওই হিমাগারে অভিযানের সত্যতা মিলেছে। ডিম যাতে দ্রুতই বাজারজাত করা হয় এই নির্দেশনা দেওয়া হয়েছে। কোল্ড স্টোরেজের ম্যানেজার আলতাফ হোসেন জানান, কিশোরগঞ্জ সহ দেশের বিভিন্ন এলাকার প্রায় ২৮ লাখ পিস ডিম মজুত রেখেছেন ব্যবসায়ীরা। আজকে ভোক্তা অধিকার অধিদপ্তর আমাদের নির্দেশ দিয়েছে দ্রুতই ডিম ব্যবসায়ীরা যাতে নিয়ে যায় সেই ব্যবস্থা করার জন্য। আমরাও দ্রুতই ব্যবসায়ীদেরকে ডিম কোল্ড স্টোরেজ থেকে নিয়ে যাওয়ার কথা জানিয়েছি। এর মধ্যে কোল্ড স্টোরেজের ম্যানেজার সংশ্লিষ্ট কোনো একজন ব্যক্তির বক্তব্য প্রকাশিত হয়েছে যে ব্যবসায়ীরা কেন রেখেছিলেন, বলছে প্রচণ্ড গরম, ২৪ ঘন্টার মধ্যে এটা ঠান্ডার মধ্যে যদি মজুদ না রাখা হয় তাহলে ডিম নষ্ট হয়ে যাবে, তারা অনেক ক্ষয়ক্ষতি হবে। অনেক অনুরোধ করেছেন নানান ব্যবসায়ী, যার কারণে ২৮ লাখ পিস ডিম হিমাগারে আছে। এখন আপনারা যারা ডিম সংশ্লিষ্ট আছেন কিংবা অনেক বিজ্ঞ মানুষজন আছেন, যে সত্যিকার অর্থেই যে ব্যবসায়ীরা এখানে রেখেছেন তাদের ব্যাখ্যা কি সঠিক কিনা। যদি তাদের ব্যাখ্যা সঠিক হয় তাহলে ঠিক আছে, আর যদি তাদের ব্যাখ্যা মিথ্যা হয়, বাজারকে অস্থিতিশীল করে অতি মুনাফা করার চেষ্টা, এরকম যদি সারা বাংলাদেশে আপনি কিশোরগঞ্জের এই ব্যবসায়ীরা যারা ২৮ লক্ষ পিস ডিম রেখেছে, ঠিক এইভাবে যদি অন্যান্য আলুর হিমাগারে এইভাবে ডিম সংরক্ষণ করে রেখে বাজারকে অস্থিতিশীল করে দাম বৃদ্ধি করে থাকে, তাহলে সত্যিই দুঃখজনক এবং দেশের জন্য দুঃসংবাদ। মানুষ এখনো মানুষই হতে পারল না। আমার সোনার বাংলার সোনার মানুষ নাই, ভেতরে মগজে রক্তে একেবারে মিশে গেছে যেন দুর্নীতি, চুরি। খুবই দুঃখজনক। তো ব্যবসায়ীরা যদি সঠিক পদক্ষেপ যে গরমের কারণে ডিম বাঁচানোর জন্য রেখে থাকেন, এই আলুর হিমাগারে প্রায় ২৮ লাখ পিস ডিম, যার বাজার মূল্য ২ কোটি ৮০ লাখ টাকা। কিশোরগঞ্জ জেলার ১১ সুন্দর যে আপনার আলুর হিমাগার আছে সেখানে তিনি রেখেছিলেন। আর সারা বাংলাদেশে কোথায় কি রেখেছিলেন, আমরা প্রায়শই এরকম খবর দেখি কিন্তু, যে হিমাগারে আলুর হিমাগারে মিষ্টি রেখেছে, আলুর হিমাগারে এবার ডিম রেখেছে। এখন কোন হিমাগারে যে কী রাখবো, মানে তারা কোনো এক জায়গায় আটকাইলেই হইলো, তো খবরও বেরিয়ে যায়। কারণ তারা যেরকম চুরি করে, সৎ মানুষের সংখ্যা কম থাকলেও তারা আছে, নানানভাবে অভিযানে তথ্য বেরিয়ে আসে। এবং ভোক্তা অধিকার অধিদপ্তরের যিনি সহকারী আছেন ওনাকে সত্যি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ এরকমভাবে অভিযান চালিয়ে প্রকাশ করার জন্য। আশা করি সারা বাংলাদেশে অভিযান চলবে। আর ডিম, কারণ আমরা দেখি তো একটা কোনো কারণে হঠাৎ করে ডিমের দাম, আলুর দাম, পেঁয়াজের দাম বাড়ায় জনগণের পকেট থেকে টাকা নিয়ে যায় কোটি কোটি টাকা। বিচারের ব্যবস্থা করতে করতে আর অভিযান পরিচালনা করতে করতে মোটামুটি তারা টাকা কামায়লা। আমরা আমাদের জায়গায় সচেতন থাকবো। আল্লাহ হাফেজ।